বাড়ি? মাশাআল্লাহ। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। মনটা ভালো করার জন্য বলছি। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ও গো বাপ যে আমার হাজি, ও গো বিবি তোমার কথায় কেমনে হব রাজি। কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে। হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাবকে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটাকে তোর হয়? বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশ আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু ভাই বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ সোনা দানা নিচ্ছে, কেউ টাকা করি, কেউ জমি জায়গা নিচ্ছে, কেউ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোরে লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হাইরে বেটার বাপ তুমি এমনি লুবি হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। বহরমপুর হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, বহরমপুর হাটে শুনি বিক্রি হয় পাঁঠা। পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হাইরে বেটার বাপ তুমি এমনি লুবি হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। আর বলবো না। পানি বোতলটা দেখি, ওটা আপনারা জেগে আছেন কিনা দেখলাম। যদি বলতে লাগি না সারা রাত হবে। ইমাম সাহেব বলছে চলুক না, খুব মজা লেগেছে। হ্যাঁ বসুন, আমি ঠিক জায়গায় ছেড়ে দিব। আমিও অত বোকা লোক নয়, সব যদি বলে দিয়ে চলে যাব আর কি থাকলো তাহলে। ঠিক জায়গায় সিনেমা হলে দেখেন না অ্যাডভার্টাইজ কখন দেয়, ঠিক জমে ক্ষীর বলছে অ্যাডভার্টাইজ।
তাই না? জমে ক্ষীর হয়ে যাবে, জড়িয়ে ধরেছে সবে, হচ্ছে অ্যাডভার্টাইজ। হ্যাঁ, ও ওইটা না দেখে আর কখনো যাবে না, যাবে? ঠিক ওই রকম জায়গায় জমে ক্ষীর করে ছেড়ে দিয়ে চলে যাবো ইনশাল্লাহ। না আবার যেন ডাকতে হবে না, যা লোক ডাকছে এখন চার পাঁচ বছর বুকিং আছি। জি, যাই হোক, জাহান্নাম কারা যাবে? আবার আপনাকে সিরিয়াল হচ্ছে কোরআন দিয়ে। আল্লাহ তাআলা বলছেন, আচ্ছা কিয়ামতকে আপনারা কেউ বিশ্বাস করেন তো? সবাই সবাই মাশাআল্লাহ। এইবারে নেন, আল্লাহ তাআলা বলছে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, নবী আপনি কি তাদেরকে দেখেছেন তারা কিয়ামতের দিবসকে মিথ্যা মনে করে? কিয়ামতের দিবসকে মিথ্যা মনে করে কারা তারা? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করে। এতিমের সঙ্গে কি করে? অসৎ ব্যবহার করে, তাই তো? এইখানে আপনাকে প্রথম প্রথম দুটো একটা কথা বলে দিচ্ছি, তারপরে বসুন। এখনো যেটা বলবো বলে এসেছি সেটাই বলতে পারিনি, আস্তে আস্তে করে বলছি। এক, এতিম কাকে বলে? প্রথমে এটা জানতে হবে, এতিম কাকে বলে। এক, বালেগ হয়ে গেছে, এই ছোট থেকে বালেগ হয়নি এই পর্যায়ে, তার মানে তেরো বছর, বারো তেরো চোদ্দ বছরের মধ্যে তার আব্বা মারা গেছে, এ হচ্ছে এতিম। যার মা মারা গেছে, আব্বা বেঁচে আছে, ও এতিম নয়। এক। দুই নম্বর জিনিস শুনে যান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক এসে বলছেন, আল্লাহর নবী আমার মনটা খুব শক্ত, আমার হৃদয়টা খুব কঠিন, তা এইটার উপায় কি আছে? আল্লাহ রসুল বলছেন, যাও ফিরে যাও, তোমার প্রতিবেশীর ভিতরে যদি কোনো এতিম বাচ্চা থাকে তুমি তার মাথায় হাত বুলিয়ে দাও, আল্লাহ তোমার মনটাকে নরম করে দিবে। সুবহানাল্লাহটা কালকে নাই বলবেন যদি টাইম না থাকে, টাইম হবে একবার। সুবহানাল্লাহ। তিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন কন্যার বাপ, অর্থাৎ যার বেটি আছে, ওই কন্যার বাপ আর আমি জান্নাতের ভিতরে এই রকম ভাবে থাকবো। এইটা বলার পরে তর্জনী আর মধ্যম আঙুল জমা করে দিলেন আল্লাহর নবী। আমরা অনেক সময় মেয়ে হয় বলে মুখটা ভারী করি না, আর শাশুড়িরা বলে তোর পেটে কি ছেলে নাই, হয়েছে না বৌমাকে? ওর থেকে ফটিকের বেটির সাথে বিয়ে দিলে একদিন চারটে ছেলে হয়ে যেত। আসলে ও শাশুড়ি অশিক্ষিত, বুঝে না। জি, কন্যা সন্তান মানে যেদিন হয়েছে আপনার বাড়িতে সেদিন আপনার মালের রুজিতে আপনার সংসারে বরকত বেশি হবে ইনশাআল্লাহ।
কি বললাম বুঝলেন না? আল্লাহর নবী বলেছেন আমি আর কন্যার পিতা জান্নাতে এইভাবে থাকব। আর আল্লাহর নবী বলেছেন আমি আর এতিমের দেখাশুনোকারী আমরা দুজন জান্নাতে এইভাবে থাকব। বলার পরে আঙুলটি হালকা ফাঁক করে দিলেন। এতটা ডিফারেন্স, আমি আর এতিমের দেখাশুনোকারী দুইজনা থাকবো। আলহামদুলিল্লাহ, এতিমকে দেখাশুনো করলে কোথায় যাওয়া যায়? জান্নাত। আমি মমতাজুল ইসলাম অনেক এতিমের, এটা দেমাক অহংকার নয়, দায়িত্ব নিয়ে পড়াশোনার দায়িত্ব নিয়ে রেখেছি। সোহেল ভাই আমার মাদ্রাসায় গেছে, আবার এবছরও জলসা মাদ্রাসায় করব, আবার যাবেন। আমার একটা মহিলা এতিমখানা মাদ্রাসা আছে, আলহামদুলিল্লাহ দোয়া করবেন, আপনাদের দোয়া কবুল হয়ে গেলে আরো বড় আকারে হবে ইনশাল্লাহ। সব সময়তে রাস্তাঘাটে যখন চলবেন এতিম ফকির অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন। এইবার মূল যে কথাটা আপনাকে বলবো সেটা হচ্ছে এই, এতক্ষণ কোরআন এবং হাদিস শুনে যা বুঝলেন, এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করবেন না ভালো ব্যবহার করবেন, কোনটা ভালো? সবাই চিল্লাবেন না। এবার বয়স্ক লোকদের দুটো একটা জিনিস জিজ্ঞেস করছি, বয়স্ক লোকেরা, তার মধ্যে আপনারা দুজন বলবেন, কঠিন কথা নয়, খুব সহজ কথা। আপনারা দুজন বলবেন, আর সামনে আপনারা দুজন, আর পিছনে আপনি বলবেন, এই পাঁচজন টোটাল, আর কেউ বলবেন না। আচ্ছা, আমার দিকে ফিরুন। আমি, আমার এক বেটা আছে, আমার আব্বা আছে, তিনজনে আমরা জীবিত। আমি বেঁচে আছি, আমার বেটার বয়স সাড়ে তিন বছর। ভালো করে শুনুন, আমার বেটা, আমি, আমার আব্বা, তিনজনাই বেঁচে আছি। আমার বেটার বয়স সাড়ে তিন বছর। আমি হঠাৎ করে মারা গেলাম। বলুন তো, আমার সাড়ে তিন বছরের বেটা আমার বাপের সম্পত্তির ভাগ পাবে কি পাবে না? ইয়েস, পাবে না। পাবে? কথা বলুন, পাবে না। কেন আল্লাহ এ পদ্ধতি করলেন? সব জায়গাতে বলছে এতিমের সঙ্গে সৎ ব্যবহার করো, অথচ আমি যখন মারা গেলাম আমার বেটা এতিম হলো কি হলো না? হলো। আল্লাহ কেন তার ব্যাপারে ওয়ারিসের পদ্ধতি কেন বললেন না যে দাদুর সম্পত্তির ভাগ পোতা পাবে কেন? এটা একটা কঠিন জায়গা, কঠিন জায়গা নয়? আল্লাহ এখানে দাদুকে কঠিন পরীক্ষায় ফেলে দিয়েছে যে দাদু আগে ঘরের এতিমের সঙ্গে কেমন ব্যবহার করছে দেখবো, তবেই তো পরের এতিম। হ্যাঁ, অনেক দাদু রয়েছেন, বেটা মারা গেছে বলে রাস্তার ধারের জমি বৌমা পেয়ে যাবে বলে, পোতা পেয়ে যাবে বলে বৌমাকে মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা বদনাম দিয়ে পোতাকে আর বৌমাকে ঘর থেকে নামিয়ে দিয়েছে। সারা পশ্চিম বাংলার মাটিতে অহরহ এর দৃষ্টান্ত রয়েছে।
আমার কাছে এমন দৃষ্টান্ত রয়েছে, দাদু মারা গেছে, পোতা খাট ধরে রেখে দিয়ে বলছে, আমি আর আমার মা ফুটপাতে বসবাস করি, আমার মামারাও দেখাশুনো করে না, ছোটতে আমার আব্বা মারা গেছে বলে দাদু বঞ্চিত করে দিয়েছে। আল্লাহর কসম, দাদু তোমাকে কিয়ামতের মাঠে আসামির কাঠগড়াতে দাঁড় করানো হবে। আল্লাহ তোমাকে ইনসাফ করতে বলেছে, ওই এতিম ও তোমার ব্যাটারি ঔরসের বাচ্চা, ওর প্রতি তোমাকে ইনসাফ করতে হবে। আমরা দাদুরা শুধু বৌমাদেরকে পাশবিক অত্যাচার করে মিথ্যা বদনাম দিয়ে জমি যাতে না পায় বৌমাকে আর পোতাকে মায়ের গাড়ি পাঠিয়ে দিয়েছি। এ ঘটনা হয় কি হয় না? হয়, অবশ্যই হয়। ওই দেখুন একজন বলছে আমার বেটির সাথে ব্যবহার করা হয়েছে। এই দেখুন কোথায় জান্নাত খুঁজছেন, ওই লোকটাই দেখছি আবার জমি বিক্রি করে হজ করে তসবি নিয়ে ঘুরছে, বুঝলেন না? হজের আগে জমি ভাগ করছে, বেটাদেরকে বলছে রাস্তার ধারের মেন জায়গাগুলো তোরা তিন ভাইলে, আর বেটিদেরকে বলছে ওই বিলে পানি জমে থাকে তোরা তিন মুনে লে, কিছু মনে করিস না। মনে মনে ভাবি যে প্লেন ভেঙে যাবার কথা তো, ও যে প্লেনে গেছে, ও যে জমি ভাগ করেছে, শুধু অন্য হাজি আছে বলে প্লেন ভাঙেনি, তাছাড়া ভেঙে যেত। চি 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 চি। আর শুধু কাবা শরীফে গিয়ে বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ চলে এসেছি। ফেরেশতারা বলছে বাঁশ রেডি করছি চল, তুই যে জমি ভাগ করে এসেছিস বাঁশ রেডি করে রেখেছে। ছি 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 ছি। জমি ভাগ করার তোমার যা স্টাইল, তোমার হজ <laughs> তোমার হজ অত সহজ নয়। এইখানে ঠিক করবে, ওইখানে মজা পাবে, এখানে ভালো গাছ লাগাবে, ওইখানে ভালো ফল পাবে, আর এখানে যদি আলকুশি লাগাও ওখানে পাছা চুলকাবে। এই বলে দিলাম, তুমি যা করেছো সর্বনাশ, সব আলকুশির গাছ লাগিয়ে দিয়েছো। কি বললাম বুঝলেন? ছি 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 ছি। আল্লাহ বলছে এতিমের সঙ্গে সদ্ব্যবহার করো। চলুন, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, মুদিখানার দোকানে আপনার পোতা বলেছে, দাদু গো আমার জন্য দুটো ক্যাডবেরি কিনে আনবে। তুমি যদি একটা দোকানে গেলে দুটা ক্যাডবেরি কিনলে, তোমার পোতার হাতে তুমি দিয়ে দিলে, ওইখানে একটা এতিম বাচ্চা রয়েছে যার আব্বা নাই, ওটা তুমি জানো। আল্লাহর নবী বলেছেন তুমি যদি দয়া করে ওর হাতে যদি একটা ক্যাডবেরি দিয়ে দাও, এক কথাতে একটা এতিমকে যদি এক টাকা দিয়ে যদি কেউ সহযোগিতা করে, বিশ্ব নবী বলেছেন এক টাকার বিনিময়ে আল্লাহ ওই মানুষের নামে জান্নাতে একটা খাজুরের গাছ লাগাবে। আম্মা জান আয়েশা বলছেন, ও দয়ার নবী গো, এতিমকে দান করলে জান্নাতে যে গাছ লাগানো হয়, এই গাছটা কত বড়, গাছটা কি আমাদের মদিনার মতো হবে? এই রকম সাইজের। বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, এতিমকে এক টাকা দিয়ে যদি কেউ সহযোগিতা করে, জান্নাতে যে গাছ তার জন্য লাগানো হবে, একটা দ্রুতগামী ঘোড়া একশো বছর যদি চলতে থাকে, তবুও সেই খাজুরের গাছের ছায়াটা একদম শেষ করা যাবে না। চকলেট নিজের পোতার জন্য কিনে দিলেন, আলহামদুলিল্লাহ। পাশে যদি দেখেন একটা এতিম বাচ্চা দাঁড়িয়ে আছে, অন্তত তাকে একটাও কিনে দেন জি, তবেই তো আপনি মানুষ, তবেই আপনি মানুষ। আল্লাহু আকবার। রমজান মাসে মাদ্রাসার বিল বই চেক নিয়ে অনেক সময় আদায় টাদাই করতে যেতে হয়। কখনো হয়তো দেখবেন আপনাদের মসজিদেও কোনোদিন চলে আসবো। তা মাঝে সাঝে যাই রমজান মাসে টাসে কোথাও, কথার কথা বলছি। তা অনেক মানুষ দান ধন করে, অনেক মানুষ করে। আবার কিছু লোক আছে তা বলছে যে সবই যদি গরিব মিসকিনদেরকে দিয়ে দেবো তো আমার বেটারা কি করবে, আমার বেটারা কি করবে, এই পাগল কোথাকারে। এর তো এ হয় চেন সিস্টেম। তুমি যদি একে দশ টাকা দাও, তার দশ কোটি টাকা আল্লাহ অন্য দিক দিয়ে পূরণ করে দিবে। এই হুঁশ জ্ঞান তোমার নাই? হ্যাঁ, কোথা থেকে কি চলে আসবে? আল্লাহর কসম বলছি এটা আমি, ওই পারভেজ আছে এখানে, সোহেল ভাই আছে, আমার নিজের অভিজ্ঞতা, আমার গাড়ি ড্রাইভারকে জিজ্ঞেস করুন, ও আমার থেকে বড় আলেম। আমার গাড়ি যে চালায় ও আমার থেকে বড় আলেম। অনেক ফতোয়া ফরায়েজ কোরআনের আয়াত ওর থেকে আমি নিই। আবার আমি কোথাও ভুল বললে ও গাড়িতে বসে বসে আমায় বলে, ভাই এটা আয়াতটা ভুল হয়ে গেছে। আল্লাহর কসম আমাকে বলে। আর আমি ওকে বলে রেখে দিয়েছি ভুল হলে তুমি বলবে, কারণ আমি দশ হাজার কথা বলছি, ধরে নেন দুটো কথা তো মিস হতেই পারে, হতে পারে না। ওকে বলে রেখেছি যে তুমি আমাকে ভুলটা ধরাবে। গত পরশু দিন বলছে ভাই, মা আতা কুমুর রাসূল ফাখুজুহু ওমা নাহাকুম, আমি বলে দিয়েছি ফান্তাহু, আনহু শব্দ এসেছে মাঝখানে, এটা বাদ দিয়েছি। গত পরশু দিন তো আমাকে রাত দুটোর সময় বলছে ভাই এই শব্দটা বাদ গেছে। আলহামদুলিল্লাহ, হয়তো বাদ চলে গেছে বলতে বলতে। তা গত চার পাঁচ দিন ছ দিন আগে, ঠিক দিনটা মনে নেই, মাদ্রাসার আমার প্রধান শিক্ষিকা ফোন করছে, জি মাদ্রাসায় একটাও চাল নাই, আমাকে বলছে। তা আমি খুব হাসছি যে একটাও চাল নাই, প্রায় দুশো আড়াইশো জন মেয়ে এখন, তাহলে উপায় প্রতিদিন পঞ্চাশ কেজি চাল রান্না করতে হয় মিনিমাম, সর্বনাশ ব্যাপার। বলে ফোনটা রেখেছি, ড্রাইভারের সঙ্গে গল্প করছি, হাগো তাহলে কি হবে, কার কাছে এখন চাইবো, কার কাছে চাইবো, কার কাছে চাইবো।
এখানে দু তিনটে ছেলে ক্যামেরা করতে এসেছে, এর মধ্যে একজন আছে পারভেজ, ফোন করে বলছে মৌলভী সাহেব আমি দু বস্তা চাল পাঠাচ্ছি আপনার মাদ্রাসায়, আমি জানি না। আর একজন ফোন করে বলছে হঠাৎ আমি জানি না যে আপনার মাদ্রাসায় দশ হাজার টাকা পাঠাচ্ছি, একটু ব্যাংক থেকে তুলে নেন। আল্লাহ সত্যি তুমি আছো। এতিম ফকিরদেরকে ভালোবাসলে আল্লাহর তরফ থেকে গায়েবী সহযোগিতা আসে, আসে না? আসে, গায়েবী সহযোগিতা আসে। কোথা থেকে যে টাকা চলে আসবে, কে যে চাল পাঠায়, কে যে টাকা পাঠায় আমি নিজেও জানি না, কে যে কোথা থেকে পাঠায় আমার হুঁশ জ্ঞানই থাকে না। আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করিও না। নাম্বার দুই, ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, মিসকিনদের সঙ্গে মিসকিনদেরকে যারা খাদ্য দানে উৎসাহিত করে না। আপনাদেরকে বা সামাজিক দুটো একটা কথা বলে রাখছি, ফকির কাকে বলে, মিসকিন কাকে বলে, এইটা একটু জেনে নেন প্রথমে। এক, ফকির হলো সেই যার কাছে কিছু আছে তবুও তার প্রয়োজন মেটে না, অপরের মুখাপেক্ষী, এ হচ্ছে ফকির। আমি রিক্সা চালক, আমার টোটাল পুঁজি ভ্যান ট্যান চালিয়ে রিক্সা চালিয়ে আমার কাছে আছে কুড়ি হাজার। ডাক্তার বলেছে তোমার বেটার কিডনির অপারেশন করতে হবে, টাকা লাগবে আশি হাজার, আমার আছে কুড়ি হাজার। আচ্ছা বলুন, আমার জমি জায়গা কিছু নেই, তাহলে আমার আরো যে বাকি ষাট হাজার টাকা জোগাড় করতে হবে, এটা অপরের দ্বারস্থ হতে হবে কি হবে না? আমি হলাম ফকির। মিসকিনকে যার ঘর বাড়ি টাকা পয়সা কিচ্ছু নেই, নিঃস্ব, এ হচ্ছে মিসকিন। এইবার একটা কথা বলছি, আমাদের সমাজেও কিছু ফকির আছে না নেই? আছে। মিসকিনও আছে, আছে না নেই? আছে। আচ্ছা বলুন তো, আপনাদেরকে একটা কথা বলি, আমাদের সমাজ থেকে এই রকম শ্রেণীর ফকির মিসকিনদেরকে তাদেরকে তুলে আনা সম্ভব না অসম্ভব? সম্ভব। কি পদ্ধতিতে? আমাদের জন্য একটা বড় পদ্ধতি, তার নাম যাকাত, তাই না? আমি এই জায়গাতে একটা কঠিন কথা বলে দিচ্ছি, আপনার সঙ্গে আমার নাও মিল খেতে পারে, তবে আপনার সঙ্গে আমার চ্যালেঞ্জ নয়, আমার কথা আমি অটুট থাকবো। আপনি আমার কথা যদি করাত দিয়ে কেটে দেন তবু আমার কিছু করার নেই, আর যদি আপনার ক্ষমতা থাকে আপনি কেটে দেন। আমি পড়াশুনো করে জেনে বুঝে তবে আমি কথাটা দাবিয়ে দিয়ে বলছি, আপনি হুঁশমোটা করে কেটে দেওয়ার চেষ্টা করবেন না। এক। আচ্ছা বলুন, আপনাদের গ্রামে একটাও ফকির আছে? হাতটা তুলুন একজন, যে একজন আছে, নাম বলতে হবে না, সে লজ্জা পাবে। আছে? আছে। আপনার গ্রামের নাম কি?
কোটার ডাঙ্গা, ও পোটার ডাঙ্গা, তাই তো? ও গোটা ডাঙ্গা, যাই হোক গোটার ডাঙ্গা। ওদের গ্রামে কটা ফকির? দুটো, তাই তো? আচ্ছা, তোমার গ্রামে বসবাস করে কতজন? তিনশো জন। বলুন, এই তিনশো জনের জাকাতের টাকা, তিনশো জন ধরে নেন জাকাত দেয় না, তার জন্য একশো জনের তো জাকাত হয়। এই একশো জনের জাকাতের টাকা যদি ওই দুই জনের মধ্যে যদি বিলি বন্টন করা হয়, বলুন তো গ্রামের ভিখারি দুটো সচ্ছলতায় আসবে কি আসবে না? আসবে? আসবে। এই সিস্টেম চালু করুন। জাকাত দেওয়ার সময়তে ওই কুড়িটা বহরমপুর থেকে শাড়ি কিনে এনে বিলি করছে। শাড়ি তুমি কিনতে গেলে কেন? ওটা তোমার বাপের টাকা নাকি? ওটা গরিব মানুষের টাকা। টাকাই তোমাকে দিতে হবে। সবাই যদি ওকে শাড়ি কিনে দেয় তো কি ঈদের দিনে শুধু সাবান কিনে গায়ে মাখবে, রান্না বান্না করবে না? হ্যাঁ? কেন শাড়ি দিতে হবে কেন? ও টাকা ওকে বুঝে দেন। ও টাকা নিয়ে শাড়ি কিনবে না ব্লাউজ কিনবে না সিমাই কিনবে না ও মোবাইল কিনবে না ওর ব্যাটারি স্কুলের বেতন দিবে, ও বুঝবে। শুনুন, আর একটা কথা বলি, ওই গোটা গ্রাম না কি বলছে, ওই দুইজনকে যদি সবাই দশ টাকা বিশ টাকা করে দেয়, বলুন তো সারা জীবন ওর অভাব মিটবে? মিটবে? মিটবে না। তো দুজনার জাকাতের পঞ্চাশ হাজার টাকা দুইজনকে দেন না এক লাখ পঞ্চাশ হাজার দিয়ে বলুন, এই তুই একটা ভ্যান কেন, ফুচকার ব্যবসা কর, আর তুই একটা টোটো গাড়ি কিনে চালা, ভিক্ষা করলে তো চাম তুলে দেবো। প্রত্যেক বছরে যদি আমরা গ্রামের দুইজন করে ভিখারির যদি এই দায়িত্ব নিতে পারতাম আমাদের জাকাতের অর্থ দিয়ে, তাহলে বলুন আমাদের মুসলিম সমাজে ভিখারি আর থাকতো? থাকতো না। আমরা সামাজিক সব কাজ করি, ঈদগাহ করতে হবে, মাদ্রাসা করতে হবে, মসজিদ করতে হবে, লাইব্রেরি করতে হবে, এই সব ব্যাপারে কারু কোনো চিন্তা ভাবনা নাই। ও জাকাতের টাকা দিয়ে শাড়ি কিনতে গেছে আর খুব বগল বাজাচ্ছে, দেখ অমুক শাড়ি দেয়, কে তোমার শাড়ি দিতে বললো? হে, ওর টাকা ওকে তুমি দিয়ে দাও, যে প্রাপ্য তাকে তুমি টাকা দিয়ে দাও। আবার কিছু লোক আছে হিসাব টিসাব কিছু করে না, ফকটিয়া টাকা পাঁচশো পাঁচশো, এ মাদ্রাসা পাঁচশো, মাদ্রাসা পাঁচশো, জাকাত হবে না গোলাম হোসেন, এই মমতাজুল ইসলাম বলে দিয়ে গেলাম, জাকাত হবে না। মুহুরি নিয়ে হিসাব করে যত টাকা হবে তত টাকা বার করতে হবে, এর নাম জাকাত। মুহুরি নিয়ে হিসাব করতে হবে। কাপড় কেনার যখন এতই ঢং, জাকাত দেওয়ার পরে যে মালটা থাকবে সলিড, ওই সলিড থেকে তুমি কাপড় কিনে কিছু সাধারণ দান করো। কি বললাম বুঝলেন না? দান করুন, অসুবিধা নাই। আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? আর আইতাল্লাযী বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এই জায়গাটায় মারাত্মক আলোচনা। আল্লাহ তাআলা বলছে জাহান্নাম কাদের জন্য? ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক জাহান্নাম নামাজিদের জন্যে। <laughs> ঠেলা সামলান। এখন বলছে যে এই মৌলভী সাহেবটারই দরকার ছিল, বা নামাজিদেরকে জাহান্নাম ভরে দিয়ে চলে গেল, আর আমরা পড়ি না, আমরাই তাইলে ভালো, তাই না? আল্লাহর ভাষা আল্লাহ বলছে যারা নামাজ পড়ে এদের জন্য জাহান্নাম। তবে সব নামাজি নয়, আল্লাহ নামাজিদের দুটো চরিত্র বর্ণনা করেছেন। কি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজে অস্বস্তি, মানে কোনো এনার্জি নাই, নামাজ পড়ছে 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 পড়ছে, যেন ধানের গরুর গাড়ি চলছে, নামাজ পড়ছে, কোনো এনার্জি নাই, লস এনার্জি এবং অমনোযোগী, এদের জন্য জাহান্নাম। গত এক সপ্তাহ দশ দিন আগে ওমরপুর মঙ্গলজন বলে একটা জায়গা আছে, মঙ্গলজন মানে ওমরপুরটা পার করেই বাম দিকে মঙ্গলজন, ওই মসজিদে নামাজ পড়াচ্ছিলাম আসরের, আজকেও ওখানে ছিলাম, গতকাল জুম্মা পড়িয়েছি ওখানে। তা আসরের নামাজ পড়াচ্ছি, হাত বেঁধেছি, নামাজ শুরু হয়ে গেছে, দু রেখাত না এক রেখাত হয়েছে, একটা লোকের মোবাইল বাজছে, দুবার কেটে দিল, তারপরে ফোনটা ধরে বলছে বাদ মে ফোন কিজিয়ে, আভি হাম নামাজ মে খাড়ে হ্যায়। নামাজে দাঁড়িয়েই বলছে, মানে বিহারি লোক, যে পরে ফোন করে এখন আমি নামাজে দাঁড়িয়ে আছি, কেটে দিচ্ছি, বুঝতে পারছো না? নামাজ পড়তে পড়তে বলছে। তো মনে মনে বলছে যে নামাজ পড়তে পড়তে যদি এই করে, নামাজের বাইরে হলে তাহলে তোর মা বোনের কাছে চলে যেত। ছি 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 ছি। কিছু লোক আছে নামাজ পড়ছে, টুপি দিতে মাথায় মনে নাই, তা ভালো টুপিটা মনে নাই যখন অসুবিধা নাই, টুপি তো ফরজ নয় যে দিতেই হবে, ভুলে গেছে ওই অবস্থায় হয়ে যাবে, অসুবিধা নেই। ওর যখন মনে পড়েছে তখন টুপিটা বার করছে এরকম করে, বার করলি করলি চটপট লাগিয়ে এটা হলো, জুত করে ফুঁক দিয়ে ফুলিয়ে তবে মাথায় দিচ্ছে। এই গোলাম হোসেন, নামাজ হবে না, একদম নামাজ হবে না। কারণ নামাজের ভিতরে কোনো কাজ করা চলবে না। টুপি পরা এটা কি কাজ? আর একটা কথা বলছি, পবিত্র আল কোরআনে এটা আছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ নামাজিকে মন্দ কথা ও কাজ থেকে বিরত রাখে। এটা আছে না নেই? আছে। আপনাদের এলাকায় একটা লোক ষাট বছর নামাজ পড়ছে, তবুও সুদের টাকা খায়, পরের জমি ফাঁকি দিয়ে নেয়, বোনের জমি ফাঁকি নিয়ে নেয়, ভাইকে মারে, আবার জমির আল কেটে বেঁকিয়ে দিয়ে মসজিদে এসে বলছে কাতা সোজা করে নাও, ওইদিকে আল বেঁকিয়ে এসেছে।
বুঝলেন না? আইল ওদিকে বেঁকিয়ে দিয়ে জমি পাঁচ হাত বাড়িয়েছে, আর মসজিদে এসে বলছে সবাই কাতার সোজা করে দাঁড়াও। কি আশ্চর্য ব্যাপার। আচ্ছা বলুন তো, রসুন খেয়ে কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যায়? যদি কেউ যায় তো ইমাম সাহেব কি বলে? এই বেরো, তুমি কি জানো না নাকি? যাও। কাঁচা পেঁয়াজ খেয়ে জুম্মার দিন মসজিদে এসেছে। হ্যাঁ, ও কাঁচা পেঁয়াজ খেয়ে এসেছে বলে ওকে লাথি মেরে বার করলো। আর পাকা সুদখোর ফাঁস কাতারে বসে আছে, বুঝলেন না? সবাই জানে পাকা সুদখোর, অথচ প্রথম কাতারে বসে আছে। এই তো আমাদের বিচার। তার মানে কাঁচা পেঁয়াজ জায়েজ না না জায়েজ? জায়েজ। আল্লাহ নবী শুধু নামাজে।